আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে বাজার আসলাম। আবহাওয়া মাঝখানে বেশ খারাপ ছিল, যার জন্য খুব একটা বের হতে পারি নাই। তবে পেঁয়াজের যে মাঝখানে একটা উত্থান পতন হয়েছে, আজকে কিন্তু সেই উত্থান পতনের একটু উত্থানের দিকে এবং কৃষকদের যে কাঙ্ক্ষিত দাম, সেই কাঙ্ক্ষিত দামের কাছে কিন্তু পেঁয়াজের দামটা চলে আসছে। কৃষকরা কিন্তু এই দামে বেশ খুশি। তাদের সাথে আমরা কথা বলি, দেখি আজকের বাজারের পরিস্থিতি সম্পর্কে। আমার একজন ভাই বেশ ভালো মানের কিছু পেঁয়াজ বিক্রি করে দিছেন?
না না না, বিক্রি করি না না।
বিক্রি করেন নাই? পেঁয়াজটা অত্যন্ত সুন্দর একটা ভালো পেঁয়াজ, সাইজটাও ভালো, কালারটাও ভালো। কিরকম দাম হইতেছে?
2450,
2450। আপনি কত চাইছেন?
2600।
2600। তা সবাই যে বলতেছিল দাম নাই দাম নাই, মাঝখানে খুব খারাপ অবস্থায় গেছে 1500 1600, আপনারা খুব লসে ছিলেন।
হ্যাঁ, খুব একটু খারাপ অবস্থা গেছিল, আমরা একটু দামের, হ্যাঁ একটু লস হয়েছিলাম, একটু দাম,
তো এখন যে 2400 2500, এতে কি আপনাদের এখন মোটামুটি কি অবস্থা?
হ্যাঁ একটু বাইসে থাকা যায়, একটু আমরা একটু আসান পাইছি।
বাঁচে থাকা যায়। আচ্ছা, এরকম থাকলে পারে মোটামুটি বলা যায় আপনাদের যে লসটা ছিল ওই লসটা হবে না,
হ্যাঁ হ্যাঁ, না লসটা হবে না ইনশাল্লাহ, আমরা একটু বাঁচতে পারবো।
লাভটা হয়তো খুব বেশি হবে না, কিন্তু একটু কম লাভ হবে।
কম হবে। হ্যাঁ, জি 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 জি।
প্রিয় দর্শক, আমরা এর আগেও বলছি যে পেঁয়াজের যে দাম ওই 1600-1700 টাকা বিক্রি করলে কিন্তু কৃষক ভাইদের লস থাকে, কিন্তু এই 2200 2300 2400 টাকা বিক্রি করলে তাদের লস হবে না, কিন্তু লাভের পরিমাণ যে অনেক বেশি হবে তা না কিন্তু, কারণ এখন কিন্তু পেঁয়াজের অনেক ঘাটতি হয়ে গেছে। এই পর্যায়ে এসে এত ঘাটতির মাঝখানে পেঁয়াজ এই 2400-2500 টাকা বিক্রি করলে সামান্য কিছু হয়তো লাভ থাকবে। আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটাও বেশ ভালো মানের পেঁয়াজ। এটা কিরকম দাম হয়েছে ভাই?
50টা।
2450 টাকা। 2450 টাকা। আমার একজন ব্যাপারী ভাইকে পাইছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কিরকম কিনতেছেন?
আজকে 24.5, 25, 2400 এরকম।
2500 টাকা কিনছেন সর্বোচ্চ। আচ্ছা, এই যে দাম, এটা কি বেশ কয়েকদিন ধরে ওঠানামা করতেছে নাকি?
দামটা হইলো আজকে 3 দিন ধরে।
3 দিন ধরে।
হ্যাঁ, তার আগে কিনছিলাম 1800, 1900, 2000।
তার মানে পেঁয়াজের চাহিদা, তার মানে দামটা হঠাৎ করে বাড়ছে, কারণটা কি?
হঠাৎ করে বাড়ছে। হ্যাঁ, কারণটা বৃষ্টির কারণে, তাছাড়া মাল চাহিদা ভালো, মাল পচে গেছে।
মালের চাহিদা আছে, বৃষ্টি, আচ্ছা বৃষ্টি, কিছু মাল পচে গেছে, বৃষ্টির কারণে আমদানি কম ছিল, আবার চাহিদাও বাড়ছে, সবকিছু মিলে দামটা একটু বাড়ছে।
বাড়ছে বাড়ছে বাড়ছে। এখন গেরস্ত একটু খুশি আছে, একটু খুশি আছে।
প্রিয় দর্শক, এখন গৃহস্থ খুশি আছে না?
হ্যাঁ, লাগাইতো না।
সন্ধ্যা আমরাও চাই যে দামটা এরকম থাকুক, এই 2400-2500 অন্তত থাকুক, তা না হলে কিন্তু তাদের যে লস সেটা কিন্তু তারা কভার করতে পারবে না। তবে মালের আমদানি কিন্তু তুলনামূলক কিন্তু দেখেন কম। এই বাজারটা কিন্তু প্রচুর একটা ফরিদপুরের মধ্যে বড় বাজার, যে বাজারে প্রচুর পেঁয়াজের আমদানি হয়, কিন্তু সেই তুলনায় দেখেন আমদানি নাই। কিন্তু আজকে আবহাওয়াটা একটু ভালো, কিন্তু সেই ভালো হওয়ার পরেও কিন্তু যে আমদানি অনেক বেশি তা কিন্তু বলা যাবে না। আমদানি কিন্তু খুব বেশি না, বাজারটা কিন্তু ফাঁকা। আমরা নিরিবিলি একদম অনায়াসে হেঁটে যেতে পারতেছি এই পরিস্থিতিতে। অন্য অন্য সময় যখন প্রচুর আমদানি থাকে তখন কিন্তু হেঁটে যাওয়া যায় না। আমরা একটু এখানে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজের কিরকম দাম হইতেছে?
2300, 2200,
2300, 2200, 2400। আপনারটা কত দাম হয়েছে সর্বোচ্চ?
2400,
2400 টাকা দাম হয়েছে। এখানে একটা রসুন দেখতেছি। আর পেঁয়াজের বাজারে, এই বাজারে কিন্তু বেশ কিছু রসুন মাঝে মাঝে উঠে, রসুনগুলা বেশ ভালো। কিরকম দাম হইতেছে ভাই?
2800, 3000।
2800, 3000, তার মানে একটু বাড়ছে। পেঁয়াজের সাথে সাথে একটু বাড়ছে। আমরা এদিকে যাই, এই সাইডের দিকে একটু কথা বলে দেখি কিছু ভাইয়ের আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই পেঁয়াজের দাম কিরকম হইতেছে?
মাত্রই নামাইছি, 2400 টাকা বলছে।
আচ্ছা, মাত্র 2400 টাকা বলছে।
হ্যাঁ,
তা কি 2400 টাকায় খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
বর্তমান ভালো আছে বাজার, 2400 টাকা বেচছি।
2400 টাকা বর্তমান ভালো আছে, তো খুশি তো?
হ্যাঁ ভালো আছে একটু, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরাও চাই যে অন্তত পেঁয়াজের দামটা এই 2400-2500 টাকার নিচে আর না নামুক, এই পর্যায়ে থাকুক। তাহলে হয়তো কৃষক ভাই এবং আমাদের যে সাধারণ ভোক্তা তারা দুই পক্ষের জন্যই বেশ ভালো হয়। কারণ দাম অত্যধিক বেড়ে গেলে ভোক্তাদের যেমন কষ্ট হয়, আবার কমে গেলে কিন্তু কৃষক ভাইদের যে কষ্ট হয়। এখানে কিছু ছোট মানের পেঁয়াজ নিয়ে আসছে আমার ভাই, দাঁড়ায় আছে চুপচাপ করে। কিরকম দাম হইতেছে ভাই?
এটা ভাই 2300 টাকা দাম হয়েছে।
2300 টাকা দাম হয়েছে। মাশাল্লাহ ভাই, এর ছোট পেঁয়াজটা 2300 টাকা দাম হইতেছে। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, আমার একটা ছোট ভাই। ভাই ভালো আছো? কিরকম দাম হয় তোমার পেঁয়াজ?
2300।
2300 টাকা বলতেছে। মানে এই পেঁয়াজটা 2300 টাকা দাম হইতেছে। এখানে আরেকটা পেঁয়াজ, এটাও একটা বেশ ভালো পেঁয়াজ। কিরকম দাম হইতেছে ভাই?
2400,
2400 টাকা সর্বোচ্চ। আপনি কত চাইছেন?
2500,
ভাই 2500 টাকা চাইছে, 2400 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। আমার এই ভাইয়ের পেঁয়াজটা কিন্তু অত্যন্ত সুন্দর পেঁয়াজ। কিরকম দাম হইতেছে ভাই?
2450।
2450। আমার একজন ব্যাপারী ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা, কিরকম কিনতেছেন?
আমরা কিনতেছি 2350, 2400, 2450 সর্বোচ্চ।
সর্বোচ্চ 2450। সর্বোচ্চ 2450 টাকা ভাইয়েরা কিনছে। আমরা অত বাজারে আর একটু বেশি 50 টাকা পর্যন্ত বাড়তি আছে, কিন্তু সেটা কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল দাম না। এই আমি যা দেখলাম যে 2400 থেকে 2450 টাকায় মনে হয় বেশি পেঁয়াজটা পাওয়া যায়। 2500 টাকার পেঁয়াজটা হয়তো একটা দুইটা থাকতে পারে সর্বোচ্চ হলে। আপনারটা কিরকম দাম হয়েছে ভাই?
এই মাত্র নামাইলাম, 2420 টাকা বলছে।
2420 টাকা বলছে ভাইয়ের পেঁয়াজটা, 2420 টাকা হয়েছে। এই পেঁয়াজটা একটু একটু ছোট চাপা টাইপের পেঁয়াজ, তবে পেঁয়াজ কিন্তু ভালো। কিরকম দাম হইতেছে?
মাত্র নামাইলাম, না এখনো দাম হয় না।
দাম হয় নাই এখনো? ভাইয়ের পেঁয়াজটা এখনো দাম হয় নাই। প্রিয় দর্শক, আসলে আস্তে আস্তে মালের আমদানি বাড়তেছে এবং এইখান থেকে কিন্তু ভ্যানগুলা যে আসতেছে দেখেন, প্রচুর মাল নিয়ে এই লাইনে ভ্যানগুলা ঢুকতেছে, যার জন্য আস্তে আস্তে বাজারে যে জ্যামটা, সেই জ্যামটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আমরা আর একটু সামনে ওই সাইডের দিকে গেলে হয়তো দেখতে পারবো আরো কি পরিমাণ দাম আছে, ভেরিয়েশনটা কিরকম। কারণ বাজারে দেখা যায় যে কিছু ব্যাপারী একটু বেশি দামে কিনে, কিছু ব্যাপারী একটু কম দামে কিনে। সেক্ষেত্রে এই সাইডের দিকে গেলে দেখতে পারবো যে আসলে আর কোনো ভেরিয়েশন আছে কিনা দামের। তবে পেঁয়াজের আমদানি কিন্তু আগের তুলনায় বেশ একটু হয়তো আজকে একটু বাড়ছে আবহাওয়াটা ভালো হওয়ার জন্য, তবে আমদানি যে আশানুরূপ বলা যায় যে অনেক বেশি তা না কিন্তু, কারণ এই বাজারটা কিন্তু সবসময় ভরা থাকে, জমজমাটা থাকে এবং কিন্তু আজকে কিন্তু তুলনামূলক সেইভাবে সেরকম কিন্তু নাই। এখানে কিছু ছোট ছোট পেঁয়াজ নিয়ে আসছে আমার এই ভাই। কিরকম দাম হইতেছে ভাই?
2300 বলে, 2300।
2300 বলতেছে, 2300 টাকা দাম হয়েছে। দেখেন, অথচ এই পেঁয়াজগুলো আমরা দেখছি কয়েকদিন আগে কিন্তু আরো কম দাম ছিল।
এখন একটু বাড়ছে, কিন্তু এই বাড়তি কিন্তু আসলে যে খুব বেশি বাড়তি তা না। কৃষক ভাইদের কিন্তু এখন এই পর্যায়ে কিন্তু পেঁয়াজের কিন্তু অনেক ঘাটতি হয়ে গেছে, সেই ঘাটতির কাছে 2300 টাকা কিন্তু কিছু না। আপনারটা কিরকম দাম হয়েছে?
2350।
2350 টাকা হয়েছে, 2350 টাকা দাম হয়েছে। আমি কিন্তু বলতেছিলাম যে এক এক সাইডে পেঁয়াজের দাম কিন্তু এক এক রকম, কিছু ব্যাপারী কমে কিনে, কিছু ব্যাপারী বেশি কিনে। আমরা ওই সাইডের দিকে দেখছি কিন্তু পেঁয়াজের দাম এই পেঁয়াজগুলাই কিন্তু আমরা 2400 2420 টাকা দেখছি, কিন্তু এই পাশে দেখতেছি কিন্তু একটু দাম তুলনামূলক কম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম হইতেছে পেঁয়াজের?
2400।
2400 বলছে। আপনি কত চাইছেন?
আমি 2500 চাইছিলাম।
2500 চাইছেন।
হ্যাঁ, তারপরে অফ এসে কমাই দিছে, আরো কমাই দিছে 50।
এখন আরো কমাই দিছে, এখন আরো কমাই দিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কিরকম দাম হইতেছে পেঁয়াজের?
2400 কইছে।
2400 বলছে ভাই, পেঁয়াজটা 2400 বলছে। আপনারটা কত?
আমারটা ভাই 2350 বলছে।
2350 টাকা বলছে ভাই, এই পেঁয়াজটা 2350 টাকা দর বলছে। প্রিয় দর্শক, আমরা বাজার যতটুকু দেখলাম তাতে বোঝা যাচ্ছে যে বাজারের পেঁয়াজের চাহিদা আছে আমাদের মার্কেটগুলোতে, এবং ভোক্তারা যে মাঝখানে একদম চাহিদাটা কমে গেছিল সেই চাহিদাটা কম না, একটু বাড়তি আছে, এবং আমাদের পেঁয়াজের দামটা একটু একটু করে বাড়ছে এবং বাড়াটা দরকার। এবং এই পর্যায়ে যদি খুব বেশি না বাড়ে তাহলে কিন্তু আমাদের কৃষক ভাইদের লস হয়ে যাবে এবং এই ঘাটতিটা পোষাইতে পারবে না। প্রিয় দর্শক, বলতেছিলাম যে আবহাওয়া ভালোর জন্য আমদানি একটু একটু করে বাড়ছে। একটু চারদিকে ঘোরাই দেখান এই মোড়টা, সবসময় দেখেন, অন্য সময় আমরা দেখি ফাঁকা, বেশ কিছুদিন আগে ফাঁকা দেখছি, তবে আজকে কিন্তু তুলনামূলক কিন্তু একটু চারদিকে বেশ জ্যাম লেগে আছে, পেঁয়াজের আমদানি বাড়ছে। আমাদের আব্দুল খালেক ভাই এবং আব্দুল মালিক ভাই, দুই ভাই, আসসালামু আলাইকুম। তারা খুব ব্যস্ত মানুষ এবং ব্যস্ত আছে, প্রচুর পেঁয়াজ কিনে রাখছে আমার আব্দুল খালেক ভাই, প্রচুর পেঁয়াজ কিনে রাখছে। তার সাথে একটু কথা বলার চেষ্টা করে দেখি কথা সুযোগ পাই কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আল্লাহ রাখছে ভালো।
ব্যস্ততার মাঝে আজকে কি অবস্থা বলেন দেখতে দামের?
আজকে বাজার সকালে তো 2400 থেকে 2600 কিনছিলাম, এখন 100 টাকা কম।
2600 পর্যন্ত কিনছিলেন, আজকে 25, এখন 2500 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 2500 মাথায় কিনছি, 2400 2500 কিনতেছি।
তার মানে বোঝা যায় যে আমদানি বেশি, এই জন্যই দামটা একটু একটু কমে গেছে।
আমদানি বেশি, এই জন্য বাজারটা কমছে।
তারপরেও মোটামুটি মালের চাহিদা আছে, মালের চাহিদা আছে।
হ্যাঁ, মালের চাহিদা।
ভাইয়ের কথাই বোঝা গেল আসলে চাহিদাটা একটু থাকলে পারে দামটা একটু বাড়ে, কারণ কৃষকরা যে দামে বিক্রি করতেছিল সেই দামে তাদের প্রচুর লস যাইতেছিল। প্রিয় দর্শক, আমাদের এই হলো আজকে সর্বশেষ আপডেট। পেঁয়াজের দামটা একটু বাড়তি আছে, বাড়তি থাকা ভালো, আমাদের কৃষকদের জন্য ভালো, তবে অত্যাধিক বাড়তি হলে ভোক্তাদের জন্য খারাপ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।